হ্যাঁ, ধর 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 ধর, খায় নাশ করে আছে, ধর খায় নাশ করে আছে।
টাটা টাটা, ওই খারা খারা খারা, ওই কার কি খাইছে? ছাগল খরদা ক আমি সমাজ সেবা করি।
ওই কই যা যাতে যাতে দিবি রে।
আরে কই জানা না, তোর বুগুলো যেতেছি ছাগল ধরে না, তোর বুগুলো বলে খর দে, তুই বলে এটার লিডার।
হুরুজা কি কস না কস, ফুলা হলে চলা না এলে ফুলা হলে একটা ব্যবসা ধরে দিছি।
এবার আদিহি সকালা খেত রাখায় করছস কি তগল লইয়া বেড়া খেত মেত লাগায় শান্তি পানা খরচে থইয়াম।
ছাগল নিলে মত পাঁচ দশ টাকা দে, গরু নিলে মনে আরো বেশি দিত।
আরে ভাই কই যাই, ছাগল লইছি খরচ দেম আর খরচ দেম, আগে লান পাঁচ দশ টাকা দিন না, কম পক্ষে দশ টাকা দিবাই। ও আরে কালাপ, গরু কি খর নেন? গরু দিলে কত করে দিবাই?
আচ্ছা ঠিক আছে, ছাগল একটা দশ টাকা দেব, আর যদি গরু আনস একটা পঞ্চাশ টাকা হবি, আর যদি বেশি আনস একটা আর পাঁচ টাকা বাড়াই দেব, তাহলে তোর কেমন হইব আমার কেমন হইব।
ই দুম ছাতা মারার কথা নাই না কন্যা আছে, আইনের কি কম কামাই? আঙ্গুর ছাগল নেয়া আঙ্গুর দিন মাত্র পাঁচ থেকে দশ টাকা। গৃহস্থ ওই সময় ছাগল ছাড়াই বেড়ে, ওই সময় তো একটাও ছাড় দিন না, একটার মধ্যে দুশো একশো টাকা রেখে দিন। কামাই তো কম হতা শুন না, এই ধরুন টিয়া দিন।
হ আরো বেশি বেশি আনবি, কারণ তোরা থাক আমি জায়গা। আহ আহ আহ।
হ আইনে যাই। এ শুনছস রে, এই ক্ষেতের ভূগোল দা আইনি গুনি হলে বালাই তো কামাই, সল সল দশ টাকা কামাই। যা আবার যাই গেটে না দুই একটা ছাগল দেখতে হইনা লই আই আনলে টেহা।
আল্লাহ সুরে এখন হইতেছে না। আচ্ছা সন্ধ্যা তুই এনে বইতাম, আচ্ছা সুর ডাইলেই কটা বসাইয়াম। সুরে আমার প্রতিদিনই ছাগল নে খড় নে দেয়, হ্যাঁ তামসা একটা পাইছে। আচ্ছা সুর ডাই হোক, আমি আজকে এনে বইছি দেই সুর ডাই হোক আজকে।
যা দেখি আজকে গরু লয়ে যাম, গরু লয়ে গেলে বলে পঞ্চাশ টাকা দিব।
হ গরু তো এই যা আছে, কিন্তু গরু যে নিবি তুই, গরু নিলে তো মানুষ দেখতে হারবো, এটা তোর ছোট খাটো জিনিস না যে লোহাই হারবি।
তাইলে আর কি হবে, ছাগলই লয়ে যাই গা। গরুটা হাতার মাথা নিলে পঞ্চাশ টাকা পাওয়া যেত।
আরে রাখ তোর পঞ্চাশ টাকা, ওই জন্য ছাগল আছে, যা ছাগল নিয়ে দেখিয়া বেশি খাওয়া ভালো না কম খাওয়া ভালো, বেশি খাইলে আবার মুখ ফুরে যাবো।
এই দুইটা কেডা? এই দুইটা হচ্ছে ছাগল চুরি খরনে, এই দুইটা বদমাস। আমি যাই।
হ্যাঁ ধর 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 ধর, খায় নাশ করে আছে, ধর খায় নাশ করে আছে।
টাটা টাটা, ওই খারা খারা খারা, ওই কার কি খাইছে?
এ ভালবার না যায়, আইনের ছাগলে আমার দু তিন কাঠা জমিনে ধান খাই আসছে।
ওই তোর আধা কাটা জমিনে ধান নাই, খেত নাই, তোর কিবা ধান খাইলা?
আমার খেত দেখে কিসে গ্রামবাসী খেত খায় তোর ছাগলে, গ্রামবাসী যে খেত লাগাইছে এদের সব খেত খায় তোর ছাগলে, এইগুলা আমগর দেখাশোনা হরু লাগে না রে।
হ তোর ছাগলে মানুষের খেত খাই বিনাশ করি আর তাছে।
আরে খালি কি খেত খাইছে, ওই যে খুকা ঘর গলির ভূগোল এই বড় তাল গাছ আছে না, ওই তাল গাছ সুদ্ধা খাই আছে।
হ্যাঁ, আমার ছাগল প্রতিদিন এনে গাড়ি হয়ে যায়, খুঁড়তে যায়, ছাগল ধরে না যায়, তার গাছ কিবা খাইলা। তুই আমার কি ছাতার মাথাটা বুঝাস?
হ্যাঁ সে তিস্তা সেটা সেটির কি আছে, এই ছাগল নিয়ে আমরা খরুলার ভূগোল লয়ে যাই, খরুলার এনে বুঝাই দিলে খরুলা আঙ্গরে দশ টাকা বুঝাই দেয়।
তুই কি বুঝবি? প্রতিদিন আমরা দশটা ছাগল খরনে দেয়, পরে আঙ্গরে একশো টাকা দেয়, পরে সন্ধ্যাবেলা যায় তারা দোয়ানো সিঙ্গারা আর ফুরি খায়।
ও তোরা এই ধান করে চলতেছস?
এই দান্দা কস কিয়া, দান্দা হইতো হা, আমরা সমাজ সেবা করি। তোর ছাগল যে মানুষের খেত খোলা খায়া একের মেসমার করে আরতাছে, ওটা তো একবারও কইলি না।
আমার দুটো গাছ মেরে বান্ধালাম। আমার ছাগলটা এনে প্রতিদিনই খুঁট গাড়ি দিতে যায়, পান এনে খর দেলাস সমাজ সেবা করতেছি।
ওই না না হুন হুন, তোর ছাগলটা অনেক বদমাইশ। আমারে ক কই আয়ুন আয়ুন, পরে না আমি আইছি, আইলে ক আমার গলাতে দড়ি হস খাইন, পরে হস খাইছি। পরে না আমারে কইতাছে ক আমারে খরুলার বাড়িত লয়ে যাইন, খরুলা বাড়িত গেলে না আমার বালাও লাগে, পরে সামরা লয়ে যাই। আরে
এই বেটা বুঝে না, ঘরে থাকলে যায় হেলে ধরে না, কুত্তা ধরে না, এই বেটা বুঝেই না। তা আমরা যাই গা।
দাদা এনে চালু করে যা, অত মা বুঝতে লাগতো না। এরপর থেকে যদি আমার ছাগলের পিছিয়ে দেখছি তোকে লাইট দিয়ে দুটো গাড় ভাঙ গেলাম।
ওই খারো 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 হুন হুন ওই হুন হুন হুন, আইনা ছাগলটা দিন দিলে না খরুলারে না দিলে খরুলা আঙ্গুর দশটা দিব। তারে।
হ খারা খারা, আমি তোকে ছাগল এনে দিতেছি, তোকে চান দিয়ে আমার আইসে দুটা বদমাস, আধা গাড়া জমিন নাই, দুই তিন গাড়া জমিন আছে, দুটা বদমাস ছাগল খরচ দা ক আমি সমাজ সেবা করি।
ওই কই যা যাতে যাতে দিবি রে।
আরে কই যায় মানে তোর বুগুলো যেতেছি ছাগল ধরে না, তোর বুগুলো বলে খরচ দেয়, তুই বলে এটার লিডার,
হুরুজা কি কস না কস, ফুলা হলে চলা না, এলে ফুলা একটা ব্যবসা ধরে দিছি।
ব্যবসা করে দিছিস না। এরপর থেকে রুবেলের তুই সামাদুল যদি ছাগল খরনেস তোর ও বান্দা, তাহলে দুইটারে বান্দা ছাগল খরনে হেরা সমাজ সেবা করে।